Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে আমাদের রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, স্বরূপও বেরিয়ে গেছে। রান্নার কাজটা সকালে মিটে গেলে অনেকটা বড় কাজ মিটে যায়। আর এবারে দেখো মা আর আমি দুজনে মিলে সোফাটা পরিষ্কার করার জন্য চলে এসেছিলাম। আবার বুকান বদমাইশি করছে বলে মা আমাকে বললো তুই চলে যা, আমি গুছিয়ে নিচ্ছি এখানটা। আর সারা দিন এইখানটা বসা শোয়া সব কিছু হয় বলে না সোফাতে, সেই জন্য সোফাটা সব সময় পরিষ্কার করতে থাকি জানো তো। টুকিটাকি কিছু জিনিস আনার ছিল, সেটা বাবা নিয়ে চলেও এসেছে দেখো। আর বাবার না এই স্কুটিটা চালানো শিখে খুব সুবিধে হয়েছে, তার মানে টুকিটাকি জিনিস এনে দেওয়া বা কোথাও যাওয়া ও বেশ যেতে পারে, অসুবিধে হয় না, ভালোই চালাতে শিখে গেছে বাবান এখন। সব জিনিসটা শিখে রাখা তো ভালো, সেই জন্য স্বরূপকে বলেছিলাম যে বাবানকে স্কুটি চালানোটা শিখিয়ে দাও। দূরে কোথাও পাঠাই না, দূরে পাঠাতে আমারই ভয় লাগে। আর দেখো এখানে চলে এসেছে, ও আজকে স্কুলে যাবে, স্কুলে আজকে ওদের খাতা দেখানোর ব্যাপার আছে, সেই জন্য স্কুলে যাবে ও আজকে, ওই জন্য একটু তাড়াহুড়োও করছে, আমার ওপরে রেগে গেছে। ও সব কিছু জিনিসটা সময়ের মধ্যেই করতে হবে, ও সময়ের এদিক ওদিক হলেই ও রেগে যায় আর চেঁচায়, তুমি কেন দেরি করে দিলে। আমি বলছি সময় অনেক আছে, আস্তে আস্তে চলে যেতে পারবি। যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য একটু টিফিনটা ওকে খাইয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, রাগটা একটু কমেও যায়। আর বেশিক্ষণ লাগবে না স্কুলে, প্রায় 1 ঘন্টার মতো লাগবে, ও আবার চলেও আসবে। আজকে একটু ওয়াশিং মেশিনটা চালিয়ে নিচ্ছি, অনেকটা কাচাকুচি জমে গেছে আর সেই জন্য মেশিনটা একটু চালিয়ে নিচ্ছি। আর পার্বণ তো এসেই গেল, পৌষ পার্বণ এসেই গেল, কাচাকুচি এখন চলতেই থাকবে। বুকানকে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু আজকে বেশিক্ষণ ঘুমোলো না, উঠে পড়লো, সেই জন্য ওকে তুলে আগে জামাগুলো ছাড়িয়ে দিই, ওর গরম হচ্ছে সেই জন্যই উঠে পড়েছে। আর নিচেটা না আমাদের ভালোই গরম আছে, চারিদিক বন্ধ থাকে তো ওই জন্য ভালো মোটামুটি গরম থাকে জানো তো নিচেটা। আর দেখো এবারে চলে এসেছি, কাচাকুচি আমার হয়ে গেছে। জামা কাপড়গুলো একটু শুকনো করতে দিয়ে দিই, দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। টুকিটাকি কাজ নিচের হয়ে তো গেছেই, কারণ মা আছে সেই জন্য মা কি করে নিয়েছে, বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। ওপরটাই আমার পরিষ্কার করার বাকি আছে, ওপরটা পরিষ্কার করে নেবো। আর শীতকালটা আমাদের ওপরেই বেশি থাকা হয়, নিচে একটু কম থাকা হয়, কারণ ওপরের ছাদের যে রোদ্দুরটা আসে সেই রোদ্দুরটা পাওয়ার জন্য না ওপরেই থাকি আমরা বেশিরভাগ সময়। আর গরমকালটা আমরা নিচে থাকি, গরমকালটা নিচে বেশ আরাম দেয়, নিচে থাকি। আর শীতকালে নিচে থাকতে একটু কষ্ট হয়, চান টান করে মনে হয় যেন ছাদে চলে আসি, সেই জন্য ওপরে আসাটা খুব হয়। আর ওপর ঘরগুলো আমার পরিষ্কার করা হয়ে যায় সেই সুযোগে।
স্বরূপ কিছুটা গুছিয়ে রেখে গেছে, আর দেখো আমি এসে আবার কিছুটা করে নিলাম, হয়ে গেল কাজ এখানে। আর মোটামুটি দেখো এখানে বিছানাটা পরিষ্কার করা আমার হয়ে গেছে। আর এবারে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলেই ওপরের কাজ আমার হয়ে যাবে। বুকানকে এখন রোজের একটু করে সর্ষের তেল মাখাই, আর বাবানকে তো মাখানো হয় না, সেই জন্য দেখো হাতের কাছে পেলাম সর্ষের তেলটা রাখাই ছিল, ওর জন্য মাকে বললাম মা একটুখানি দাও, বাবানকেও মাখিয়ে দিই। ছোটোবেলার গল্পটা বাবানের সাথে একটু করছি, বাবান কেমন ছিল ছোটোবেলায় সেই কথাগুলোই বলছি। তবে কি জানো তো, বুকান যতটা দুষ্টু ছিল বাবান কিন্তু দুষ্টুমি একদমই করতো না। বাবান কিন্তু একটু শান্ত প্রকৃতির ছিল। আস্তে আস্তে কত যে বড় হয়ে গেল মানে বোঝাই গেল না যে দিনগুলো কিভাবে যে চলে যায় বোঝা যায় না। পিট্টু আজকে বুকানকে নিয়ে গেছিলো, আজকে বাড়িতেই আছে। আর দেখো এটা হচ্ছে আমার মেজো ভাসুরের ছেলে, ও দিতে এসেছে। অনেকটা বেলাও হয়ে গেছে, বুকানকে চান করাতে হবে আর খাওয়াতেও হবে, সেই জন্য ওকে বললাম তুই দিয়ে যা একবার এসে। আমাদের এখানে একটা ছোটোখাটো মেলা বসেছে, আর দেখো স্বরূপ কাছ থেকে ফেরার সময় আর নিয়ে এসেছে মালপোয়া। এই মালপোয়াগুলো দারুণ খেতে লাগে, মানে দোকান থেকে যে মালপোয়াগুলো কেনা হয় না তার থেকেও যেন মেলায় বিক্রি করা মালপোয়াগুলো আমার বেশি ভালো লাগে। আর সেই জন্যই দেখো স্বরূপও নিয়ে চলে এসেছে, সবাই মিলে একটু মালপো খাওয়া হলো। আর এবারে চলে এসেছি রান্নাঘরে। দুটো পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি, আর নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি ধনে পাতা। এবারে দেখো এখানে দিয়ে দিলাম শেজওয়ান সস। এবারে আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রাখা ছিল, সেই আলুগুলোকে আমি দেখো একটুখানি ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। মা এখানে দেখো কসুরি মেথি একটুখানি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছে। কসুরি মেথির সেন্টটা খুব ভালো লাগে আমাদের, সেই জন্য কসুরি মেথি আমি একটু দিই। এবারে ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি। এবারে দেখো ভালো করে মেখেও নেবো আলুটাকে। আলুটা না যত ভালো করে মাখা হবে ততই ভালো টেস্ট হয়। তার মানে কী বলো তো, যদি গোটা গোটা আলু থেকে যায় সেটা একদম ভালো লাগে না। আর এখানে নুনটাও দিতে ভুলে গেছিলাম, নুনটা মা দিয়ে দিল। আর দিয়ে দিচ্ছে চাট মশলা। এবার এটাকে ভালো করে আমি মাখবো, সমস্ত কিছু মশলা দেয়া হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেবো।
শেজওয়ান সসের বদলে আমি অনেক সময় আচার দিয়েও মাখি, সেটাও খেতে ভালো হয়। আর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ছাতু। ছাতু দিয়ে যদি আলুটা মাখা যায় না, তাহলে দেখবে পুরটা বেরিয়ে আসে না রুটি থেকে। অনেক সময় দেখা যায় যে পুর বেরিয়ে আসে ফেটে রুটি থেকে, সেটা ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, তার মানে আলুগুলো পুড়ে যায় ভাজার সময়। সেই জন্য আমি অল্প করে ছাতু ব্যবহার করি। আর দেখো এবারে পুরটা দিয়ে নিচ্ছি। মা এখানে আছে, মা এতে আমাদের দুজনে মিলে করছি। যে কোনো কাজ দুজনে মিলে করতে খুব ভালো লাগে, কাজটা খুব সহজ হয়ে যায়। আলুর পরোটার সাথে কোনো তরকারি বা অন্য কোনো কিছু আমরা খাই না, আমরা আচারটাই বেশি খাই বা সসটা বেশি নিই। আজকে সসটা দিয়েই খাওয়া হবে, সবাই মিলে বলা হলো আজকে সস দিয়ে খাওয়া হবে। আর দেখো এখানে মা পুরটা দিয়ে দিচ্ছে, সেটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর পুরটা না এরকমভাবে তৈরি করলে মানে পরোটা থেকে পুরটা বেরিয়ে যাবে না। আর পুরটা একটু কম আমি দিই, কারণ যেমন লেচি করি সেরকম অনুযায়ী আমি পুরটা দিই। লেচি যেহেতু ছোট ছোট করেছি একটু, সেজন্য পুরটাও একটু কম দিচ্ছি। বেশি পুর দিলে আবার ফেটে বেরিয়ে আসবে। সব কিছু জিনিসটা যদি পরিমাণ মতো থাকে তাহলে দেখবে জিনিসটা নষ্ট হয় না, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি এখানে একটা চাটু বসিয়ে নিলাম, চাটুটা হালকা গরম হয়ে যাক, তারপরে আমি এখানে রুটিগুলো সমস্ত ভেজে নেবো। আর রুটিগুলো না আমি একটা একটা করেই ভাজবো। প্রথমে ভালো করে আমি রুটিটা শিখে নিই যাতে ভিতর পর্যন্ত ভালোভাবে আমার সেকা হয়ে যায়। রুটিটা ভালোভাবে সেকা হয়ে গেলে এবার আমি অল্প তেল দিয়ে ভালোভাবে ভেজে নেবো। আমি এখানে বেশি তেল ইউজ করব না, অল্প তেলেই খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর রুটি ভাজতে না আমার একটু বেশি সময় লাগে, ডিপ ফ্রাই করতে কিন্তু অতটা সময় লাগে না। এইভাবে রুটি সেকে করতে আমার একটু সময় লাগে, যতক্ষণ না একটু ভালোভাবে ভাজা হয় ততক্ষণ আমি তুলতে পারি না। দেখো এবারে মা আবার দিয়ে দিচ্ছে, মা একদিকে বেলে দিচ্ছে আর আমি একদিকে করে নিচ্ছি। দেখো রুটিটা কত সুন্দর হয়েছে, এটা খেতেও দারুণ হয়। এইভাবে আমার মতো একবার করে দেখতে পারো। আর অবশ্যই শীতকাল পড়লে সবাই তো আলুর পরোটা করো।
So beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow.
Taste
Wow, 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 wow.
তাড়াতাড়ি খাও।
একটু গরম এটা, এই মাত্র ভেজে আমাকে এই মাত্র ভেজে আমাকে দেওয়া হয়েছে।
এর মধ্যে
এটা হচ্ছে alur porota, মধ্যে ডুবিয়ে।
এর মধ্যে।
মোটামুটি অনেকগুলো রুটি আমাদের হয়ে গেছে। আর বাবানকে তো খেতে দিয়ে দিয়েছি। বাবানকে বললাম তুই আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নে, কারণ ঠান্ডা হয়ে গেলে এইসব জিনিস ভালো লাগে না, গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এবারে দেখো আমরাও খেয়ে নেবো। তাহলে চলো আমাদেরটাও রেডি হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও এখানে নিয়ে নিচ্ছি, সেটা দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, পরের আবার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।